লা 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 লা, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আমি আজকে মজা করে কেক খাবো। এই কেকটা আমি বাড়িতে নিয়ে অনেক মজা করে খাবো। আমার কেকটা পড়ে গেল, আমার কেকটা পড়ে ভেঙে গেল। আমি এখন কি খাবো? কত কষ্ট করে মাকে বুঝিয়ে মার কাছ থেকে টাকা এনে কেকটা কিনে এনেছি। আমি এখন কি করে কেক খাবো? এই শেকড়ের বাচ্চা শেকড়ের সাথে ধাক্কা খেয়ে পড়ে আমার কেকটা পড়ে নষ্ট হয়ে গেল, ভেঙে গেল আমার কেকটা। আমি এখন কেক কোথায় পাবো?
আহারে, আমার শেকড়ে ধাক্কা খেয়ে মেয়েটা পড়ে কত ব্যথা পেয়েছে, মেয়েটা কত কাঁদছে। আমার শেকড়গুলো হয়েছে বাবু, ছড়িয়ে ছিটিয়ে থাকে, একদম কথা শোনে না। আরে এই বাচ্চা মেয়ে, একটা কেক পরে নষ্ট হয়েছে তাতে কি হয়েছে? তুমি বাড়িতে যাও, বাড়িতে গিয়ে টাকা এনে আবার কেক কিনে খাও। একটা কেক পড়ে গিয়েছে বলে এত কান্না করতে হয়?
আরে এই গাছ, তুমি চুপ করো। তুমি কি করে বুঝবে আমি টাকা কোথায় পাবো? এই কেকটা কেনার জন্য আমি আমার মায়ের কাছে কত কান্নাকাটি করে টাকা এনেছি, আমি আবার টাকা কোথায় পাবো? একে তো তোমার এই দুষ্ট শেকড়ের সাথে ধাক্কা খেয়ে আমার কষ্ট করে কেনা কেকটা নষ্ট হয়ে গেল, তারপর তুমি আবার কত কথা বলছো। আমরা যে গরিব, আমার মা মানুষের বাড়িতে কাজ করে টাকা এনে আমাকে দিয়েছিল, এখন আমি আবার কেক কেনার টাকা কোথায় পাবো?
সত্যি তো, মেয়েটার কথা শুনে মনে হচ্ছে ওরা অনেক অভাবী। আমার এই মেয়েটাকে সাহায্য করা উচিত। মেয়েটার কষ্ট করে কেনা কেকটা পরে নষ্ট হয়ে গিয়েছে বলে মেয়েটা অনেক কষ্ট পেয়েছে। আমি এই মেয়েটাকে সাহায্য করব। আরে এই বাচ্চা মেয়ে, তুমি আর কেঁদো না, তুমি আর কষ্ট পেও না, আমি তোমাকে সাহায্য করব। তুমি আমার গাছের ডালে যেই ফুলটি দেখতে পাচ্ছ, তুমি এই ফুলটি বাড়িতে নিয়ে যাও। বাড়িতে নিয়ে গিয়ে তুমি এই ফুলটি মাটিতে রোপণ করো। এই ফুলটি তুমি বাড়িতে নিয়ে রোপণ করলে কাল থেকে তুমি অনেক অনেক কেক খেতে পারবে।
আরে গাছ, তুমি এটা কি বলছো? তোমার এই ফুল দিয়ে আমি কি করব? তোমার এই ফুল দিয়ে বা আমি কি করব? আচ্ছা, তুমি যখন বলছো তাহলে তোমার ফুলটা আমি বাড়িতে নিয়ে যাই।
এরপর টয়া সেই ফুলটি নিয়ে বাড়িতে চলে আসে আর বাড়িতে এসে তাদের বাড়ির উঠোনের মাটি খুঁড়ে ফুলটি রোপণ করে। টয়া, তুই বাড়ির সামনে মাটি খুঁড়ছিস কেন?
আর এই ফুলটি এখানে কেন রোপণ করেছিস? এই ফুলটি থেকে কেমন ঝাঁঝালো ঝাঁঝালো গন্ধ বের হচ্ছে। আর এই ফুলটা তুই কোথায় পেয়েছিস? এই ফুলটা তোকে কে দিয়েছে?
মা, আমি তো তোমাকে একটা কথা বলতে ভুলেই গিয়েছি। আমি যখন কেক কিনে বাড়ি আসছিলাম তখন একটা গাছের সাথে ধাক্কা খেয়ে আমার কেকটা পড়ে গিয়েছে। গাছটা আমার কষ্ট দেখে এই ফুলটা দিয়েছে আর বলেছে এই ফুলটা থেকে কেকের গাছ হবে আর আমি কেক খেতে পারবো। এই ফুলটি আমাকে দিয়েছে আর এই ফুলটি বাড়িতে এনে রোপণ করতে বলেছে, তাই আমি রোপণ করছি।
আরে টয়া, এসব তুই কি বলছিস? তোর কি মাথা খারাপ হয়েছে? গাছ কি কখনো কথা বলতে পারে? আর এই গাছটা তোকে এই ফুলটা দিয়েছে আর বলেছে কেকের গাছ হবে? সবকিছু বাদ দিয়ে ঘরে যা তো, আমি পুকুর পাড় থেকে পানি নিয়ে আসছি।
মা, ও মা, দেখো দেখো, এই গাছটা কত বড় হয়েছে আর এই গাছে কতগুলি কেক ধরে আছে। এত সুন্দর সুন্দর কেক আমি কখনো দেখিনি। তাহলে কি ওই গাছটা সত্যি কথা বলেছে? ওই গাছটার দেওয়া ফুল থেকে কত কেক হয়েছে। এই সব কেক এখন থেকে আমি খাবো।
টয়া, খবরদার বলছি, তুই এই গাছের মধ্যে হাত দিবি না, আর এই গাছের কেকও তুই খাবি না। আমি তোকে নিষেধ করেছি, তুই খবরদার এই গাছের কেকে হাত দিবি না। গাছ আবার কথা বলে, আবার সেই গাছের দেওয়া ফুলে আবার কেকের গাছ হয়। এটা কি কখনো সম্ভব? নিশ্চয়ই কোনো ঝামেলা আছে। এই কেকের মধ্যে যদি বিষ মেশানো থাকে তাহলে আমরা সবাই খেয়ে মারা যাব। তুই আমাকে সেই গাছের কাছে নিয়ে চল, আমি নিজে গিয়ে সেই গাছের সাথে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে মা, আমি তোমাকে সেই গাছের কাছে নিয়ে যাচ্ছি, তুমি আমার সাথে চলো।
এরপর টয়া তার মাকে সেই ফুল দেওয়া গাছের কাছে নিয়ে যায়। গাছ, তুমি কে? তুমি নাকি কথা বলতে পারো? আর তুমি আমার মেয়েকে একটা ফুল দিয়েছিলে, সেই ফুলটি আমার মেয়ে নিয়ে বাড়ির উঠোনে রোপণ করেছে, আর আজকে সকালে দেখি সেই ফুল থেকে একটা বড় কেকের গাছ হয়েছে। এতগুলি কেক গাছের মধ্যে কি করে সম্ভব? তুমি কি আমাদের কোনো ক্ষতি করতে চাও? আমি জাদুর আমি তোমাদের কোনো ক্ষতি করতে চাই না। আমি তোমাদেরকে সাহায্য করার জন্য ওই ফুলটি দিয়েছিলাম। আমার শেকড়ের সাথে ধাক্কা খেয়ে পড়ে তোমার মেয়ে অনেক কষ্ট পেয়েছে। ওর কান্না দেখে আমার অনেক মায়া হয়, তাই আমি আমার গাছ থেকে জাদুর ফুলটি ওকে দিয়েছি। এই জাদুর ফুলটি রোপণ করলে তুমি মন থেকে যা চাইবে তাই হবে। তোমরা ওই গাছের কেক খেতে পারবে ও বিক্রিও করতে পারবে।
তাহলে তো ভালোই হয় জাদুর কেক। আমি আমার অর্থের অভাবে আমার মেয়েকে কেক কিনে দিতে পারি না। তাহলে এখন থেকে আমার মেয়ে টয়া প্রতিদিন কেক খেতে পারবে। তোমাকে অনেক ধন্যবাদ গো।
আর হ্যাঁ, এই গাছে দিনের বেলা যে কেকগুলি ধরবে সেগুলিই তোমরা খাবে, আর রাতের বেলা যে কেকগুলি ধরবে সেগুলি তোমরা ছোবে না। ওই কেকগুলি বিষাক্ত হবে, ওই কেকগুলি তোমরা খাবে না, বিক্রিও করবে না।
টয়া, দেখ, দেখতে দেখতে গাছটা আরো কত বড় হয়েছে। কেকের গাছে আরো অনেক কেক ধরেছে। এই গাছের কেকগুলি বিক্রি করে আমরা মা ও মেয়ে অনেক ভালো আছি। আল্লাহ আমাদের উপর দয়া করেছে। চল মা, বাকি কেকগুলি বাজারে নিয়ে বিক্রি করে আসি। আমি তো অনেক দিন ধরে এই দিনটার অপেক্ষায় ছিলাম। আমি জানতাম ওই জাদুর গাছ একদিন কাউকে না কাউকে সাহায্য করবে। আমি এক সময় ওই গাছটার অনেক ক্ষতি করেছি, ওই গাছের অনেক ফুল ফল নষ্ট করেছি। আমি ওই গাছের ফুল ফল নষ্ট করেছি বলে ও আমাকে অনেক অপমান করেছিল, আমাকে অনেক শাস্তি দিয়েছিল। আজকে আমারও সুযোগ এসেছে, আমি ওই গাছের সব ফুল ফল নষ্ট করে ফেলবো। আমি ওকে কাউকে সাহায্য করতে দিব না। <laughs> এই তো দেখছি সেই কেকের গাছ। এই গাছে কত কেক ধরে আছে। ওই জাদুর গাছ এদেরকে কেকের গাছ দিয়ে সাহায্য করেছে। আমি ওকে কাউকে সাহায্য করতে দিব না। এখন আমি এই গাছের সব কেক খেয়ে ফেলবো। এই গাছের সমস্ত কেক আমি নষ্ট করে দিব।
<laughs>
এরপর শাকচুন্নি সেই কেকের গাছ থেকে কেকগুলি খেতে থাকে। আর সেই কেকের গাছের কেক খেতে খেতে শাকচুন্নির মুখ থেকে রক্ত বমি বের হয়।
আমার গলা জ্বলে গেল, আমার মুখ থেকে রক্ত বমি বের হচ্ছে কেন? কে আছে বাঁচাও, মরে যাচ্ছি, জ্বলে যাচ্ছি।
আমি জানতাম শাকচুন্নি, তুই একদিন এই কেকের গাছের কেক নষ্ট করতে আসবি। তুই খুব খারাপ, তুই কারো ভালো দেখতে পারিস না। এই জন্যই তো আমি জাদু করে রাতের কেকগুলিকে বিষাক্ত করে দিয়েছি।
এরপর টয়া ও তার মা জাদুর কেকগুলি বাজারে বিক্রি করে অনেক ভালোভাবে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।